তুফানগঞ্জ শহরে তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিকের প্রাতঃভ্রমণে তৃণমূলের সমস্ত নেতৃত্ব উপস্থিত বড় জনসমাগম। তুফানগঞ্জ পৌরজি এলাকায় প্রাতঃভ্রমণের মাধ্যমে এদিন তৃণমূল জেলা সভাপতি প্রায় সমস্ত কাউন্সিলরকে নিয়ে এলাকা পরিদর্শন করেন। পাশাপাশি তুফানগঞ্জ শহরে আরও কি কাজ করলে এলাকার সার্বিক উন্নয়ন হবে সেই সমস্ত বিষয় নিয়ে চর্চা করেন। সম্প্রতি তুফানগঞ্জ পৌরসভায় যে অচল অবস্থার সৃষ্টি হয়েছিল, জেলা সভাপতি নেতৃত্বে তার অবসান হয়েছে। আগামী দিনে দু হাজার ছাব্বিশে তুফানগঞ্জ বিধানসভা, সেখানে পাখির চোখ, সেখানে তুফানগঞ্জ পৌর এলাকায় সার্বিক উন্নয়নে জোর দিচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশের লক্ষ্য যেখানে নয় এ নয়, সেদিকেই জেলা সভাপতি সকল স্তরের নেতৃত্বকে নিয়ে লক্ষ্যে পৌঁছতে অবিচল, এমনটাই রাজনৈতিক মহলের ধারণা।
জনসংযোগ করছেন, কি বলবেন?
এটা আমাদের তো এটা রুটিন প্রোগ্রাম, শহর গ্রাম সব জায়গাতেই কোনো প্রত্যেক দিনই কোনো না কোনো গ্রামে কোনো না কোনো শহরে থাকি। তুফানগঞ্জ শহর আপনারা অনেক আল প্রচার আলোতে নিয়ে এসছেন, তাই তুফানগঞ্জেই আজকে আসলাম।
তুফানগঞ্জ শহরের আপনার দুপাশে দুজনকে দেখা যাচ্ছে যাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছিল, সেই দুইজনই আপনার দুপাশে, একজন বাঁ পাশে একজন ডান পাশে। ভাইস চেয়ারম্যান, আপনার
না, ওরকম ওরকম কোনো না ব্যাপার না, ওরকম কোনো ব্যাপার না, সবাই একসাথে, দুজন দিয়ে কিছু হয় না, দশজন দিয়ে কিছু হয় না, শত শত মানুষের ভিড় আছে, শত শত মানুষের ভিড় আছে। যারা কাউন্সিলর তৈরি করে তারাও আছে, যারা কাউন্সিলর তারাও থাকে, এইটা কোনো ম্যাটার নেই। হুম,
সমস্ত সমস্যা কি সমাধান হয়ে গেছে, কি বলবেন?
অনেক আগে মিটে গেছে, এটা এখন ক্লোজ চ্যাপ্টার, এখন নূতন সকাল। তুফানগঞ্জ শহরে প্রচুর কাজ হবে, আপনারা দেখতে পারবেন। এখানে যা কাউন্সিলরদের কাছে মানুষের প্রত্যাশা সেটা পূরণ করাটাই এখন আমাদের মেইন কাজ, পার্টির মেইন কাজ।
তাহলে দাদা সেক্ষেত্রে কি মেখলিগঞ্জের ক্ষেত্রেও একই রকম হবে ঘটনা?
মেখলিগঞ্জ
মেখলিগঞ্জ পৌরসভা যেখানে অনাস্থা আনা হয়েছিল, সেক্ষেত্রেও কি সেখানে চেঞ্জ হতে পারে?
এটা পরেশ অধিকারী বিধায়ক আছেন, উনি বলবেন।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।
तो एक दिन किसी ने मुझसे पूछा कि तुम्हारा घर कैसा होगा? तो मैंने कहा कि मेरा घर वैसा होगा जहां सबको आना पसंद होगा, जहां के पर्दों से छनती हुई सूरज की रोशनी का मेरे कमरे में बसेरा होगा। मेरा घर वैसा होगा जहां की दीवारों ने सुनी होंगी मेरे और उसके बीच हुई अनगिनत कनबतियां।